ভীষণ ভালোবাসি, নিজের সমস্ত সত্তা দিয়ে আমি তোমাকে ভালোবাসি।
না না, আমি বুঝতে পারছি না এসব হচ্ছেটা কি অনি?
অনির হঠাৎ কি হলোটা কি?
এসব কি কাণ্ড বলো তো অনি? হ্যাঁ, দুদিন আগে পর্যন্ত তো তুমি দেবীকে সহ্য করতে পারতে না, এক বিন্দু বিশ্বাস করতে না ওকে। এখন কি এমন আবেগে ভেসে যাচ্ছ তুমি? তো বুঝতেই পারছি না আমাদের বাড়ির ছেলেগুলোর উপর এই দুটো মেয়ে কি জাদু করছে।
আহ রমা, অনেক কষ্টের পর অনির জীবনে আজকে এই দিনটা এসেছে। তুমি একদম চুপ করে থাকবে, কোনো কথা বলবে না। অনিকে ওর মনের কথা বলতে দাও। বল অনি, বল।
অনি, তুই কারোর কথায় কান দিস না, তুই যা করছিস একদম চালিয়ে যা। মনে যা যা আছে সবকিছু বলে দে আজ।
যা বলা হয়নি এতদিন, আজ আমি তোমাকে এই সব বলবো। সবচেয়ে আগে তুমি আমার স্ত্রী, তাই স্বামী হিসেবে আমার যা অঙ্গীকার আমি সব করব। আজ বাড়ির সবাই এবং আত্মীয় স্বজনদের সাক্ষী রেখে, পুরোহিত মশাই এবং গ্রামের সকলকে সাক্ষী রেখে আমি অনিকেত দেবরায় অঙ্গীকার করছি যে আমি তোমাকে সারা জীবন খুশি রাখব, তোমার যত্ন নেব এবং তোমাকে সমর্থন করব। আজ থেকে আমি তোমাকে সকল বিপদের হাত থেকে রক্ষা করার দায়িত্ব নিলাম। আমার যা আছে, যেটুকু আছে, সব তোমার। এখন থেকে তোমার এবং তোমার পরিবারের সমস্ত দায়িত্ব আমার। আমার এবং আমার পরিবারের কল্যাণের ভার আমি তোমার এই হাতে অর্পণ করলাম দেবী। আমি প্রতিজ্ঞা করছি যে তোমার প্রতি আমার বিশ্বাস চিরকাল অটুট থাকবে।
এবং তোমার বন্ধু হয়ে সর্বদা আমি তোমার পাশে দাঁড়িয়ে থাকব। আমাদের এই সম্পর্ক যেন সারা জীবন অটুট থাকে, সেই দায়িত্ব আমি নিলাম দেবী। আমার এই অঙ্গীকারের সাক্ষী থাকুক এই মধুডিহি গ্রাম, সাক্ষী থাকুক প্রতিটা প্রাণ, সাক্ষী থাকুক ভোরের আলো, সাক্ষী থাকুক আকাশের চাঁদ, আর সাক্ষী থাকি আমরা, আমাদের দুটি ভালোবাসার হৃদয়।
আপনার অঙ্গীকারের সমস্ত ভার বহন করার শপথ আমি নিলাম ডাক্তারবাবু। শুধু আপনি একা নন, এই অঙ্গীকার পালনের দায়িত্ব আমাদের দুজনের। আমি আপনাকে কথা দিচ্ছি ডাক্তারবাবু, সুখে দুঃখে বিপদে আপদে আপনার আর এই পরিবারের সাথে থাকবো, সাথে থাকবো।